নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আটশো নিরানব্বই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা গত দুদিন দুটি পর্বে সাধনার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করে আসছি। ব্যাপারটা হচ্ছে যে সব কাজ করতে গেলেই তো একটা আয়োজন লাগে, কাজ শুরু করে দিলেই তো আর কাজ করা যায় না। কাজ করতে গেলে তার আগে জোগাড় যন্ত্র করতে হয়। রান্না করতে বসবেন, তার হাঁড়ি, কড়া, হাতা খুন্তি, থালা বাসন, বঁটি, উনান কিংবা স্টোভ কিংবা গ্যাস, সব আয়োজনগুলো তো চাই। চাল, ডাল, তেল, নুন, সবজি সব ঠিক আছে কিনা দেখে তবে তো আপনি রান্না শুরু করবেন। তো কাজেই দেখতেই পাওয়া যাচ্ছে যে সব জিনিস গুছিয়ে নিয়ে বসলে তখন কাজটা সহজ হয়। সাধনা যা হলো এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে কঠিন কাজ, তার জন্য সবকিছু গুছিয়ে নিতে হবে না? নিতে হবে বন্ধু। বেশ কয়েকটা বিষয়ে আমাদের সতর্ক হওয়া দরকার, সেগুলোই আজ সংক্ষেপে আপনাদের জানিয়ে রাখি। যারা অনেক অনেক পুরনো ভিডিও দেখেন, আমাদের তো প্রায় হাজার খানিক ভিডিও, তো সেই ভিডিওর মধ্যে এ ধরনের আলোচনা আগে আগে করেছি, কিন্তু অনেকেই ফোন করে নানা রকম প্রশ্ন করছেন বলে এই তিন চার দিন ধরে এই তিন চারটি বিষয়ে আপনাদের সঙ্গে একটুখানি কথা বলে নিচ্ছি। এখন দেখুন যে সাধনার সবচেয়ে বড় হাতিয়ার কিন্তু আমার মন। মনো এব মনুষ্যানাং কারণং বন্ধ মোক্ষয়, নারায়ণী উপনিষদে এই কথা বলা হয়েছে। মানুষের বদ্ধতা এর কারণ মন, মানুষের মোক্ষ বা মুক্তি তার কারণও মন। কি সাংঘাতিক ব্যাপার! তাই তো ঠাকুর বলেছেন মনেই বদ্ধ মনেই মুক্ত। তো কাজেই প্রথম কাজ হবে আপনার মনকে তৈরি করা, সংকল্প গ্রহণ করা, অনাবশ্যক অন্যান্য বিষয় থেকে মন সরিয়ে আনা।
এগুলো মনের ব্যবহার এবং মনকে কি করে ঠিক রাখব তা নিয়ে হয়তো এর পরের পর্বে আলোচনা করব। আজ বেশি কথা বলছি না, কিন্তু নিশ্চয়ই এটা বুঝতে পারছেন যে মন যদি আমার চঞ্চল এবং লাখো বিষয়ে ছুটে বেড়ায় তাহলে আমার দ্বারা সাধনা করা সম্ভব না, তাই না? তাই আগে মনকে শান্ত করতে হবে, দৃঢ় নিশ্চয় সংকল্প নিতে হবে এবং অসংখ্য সাংসারিক বিষয়, অপ্রয়োজনীয় বিষয় থেকে মনকে সরিয়ে আনতে হবে। যে অঙ্গের সাধনাই আপনি করুন না কেন, মানে জপ ধ্যান করুন, পূজায় বসুন কিংবা ক্রিয়াযোগ করুন, এগুলি সমস্ত সাধনার ক্ষেত্রেই সমভাবে প্রযোজ্য। তাই আপনাকে এদিকে নজর দিতেই হবে। এরপর লাগে একটা কাপড়ের আসন। যার যেরকম সামর্থ্য, যার যেরকম জোটে, ঠাকুর যাকে যেটুকু দেন সে আসনেই বসুন। অনেকেই রঙের প্রশ্ন করেন, আসনের রং কি হবে? আসনের রং অবশ্যই আপনি নীল ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন, গেরুয়া কিংবা কমলা ব্যবহার করতে পারেন, যেটা ভালো লাগে সেটাই ব্যবহার করুন। এই বসার আসনটিকে পবিত্র রাখবেন, যেখানে সেখানে পেতে বসবেন না, এক নম্বর কথা। দ্বিতীয় কথা, যাকে তাকে বসতে দেবেন না এই আসনে। তৃতীয় কথা, আপনিও অন্যের আসনে বসবেন না। এগুলোই আধ্যাত্মিকতার সূত্র। আপনি বলতে পারেন কেন? তার কারণ হচ্ছে আপনি যে আসনটা ব্যবহার করেন তার মধ্যে আপনার ভাবধারা, ভাবতরঙ্গ নিহিত হয়ে যাচ্ছে। অন্য কেউ বসলেই সে ভাব নষ্ট হবে। আপনি অন্যের আসন নিয়ে বসছেন, মন দিতে পারবেন না, মনঃসংযোগের ব্যাঘাত ঘটবে। কার আসন, তিনি কিভাবে কি করেন তার ঠিক নেই। আপনি দেখলেন একটা আসন পাওয়া গেছে, অমনি সেটা নিয়ে পেতে বসে গেলেন, এগুলো কিন্তু ঠিক না। নিজের আসন নির্দিষ্ট রাখবেন, কোথাও যেতে গেলে এই আসন সঙ্গে নিয়ে যাবেন। বেশ, এর পরের প্রশ্ন হচ্ছে নিজের বসার আসন, কাপড়ের আসন নয়। সাধনার আসন একটি অঙ্গ। এই আসন সম্পর্কে আমাদের যোগশাস্ত্রে বলা হয়েছে স্থিরম সুখম আসনম। তিনটি শব্দ মনে রাখবেন। যে ভঙ্গিমায়, আসন মানে এক্ষেত্রে ভঙ্গিমা, যে ভঙ্গিমায় আপনি বসলে পরে আপনি দীর্ঘ সময় স্থির থাকতে পারবেন, সেটাই আপনার অনুসরণ করা উচিত।
আর যে আসনে বসলে, যে ভঙ্গিমায় বসলে আপনার শরীরের মধ্যে কোনো কষ্ট হবে না, সেটি আপনার আসন। হতে পারে সুখাসন, হতে পারে বীরাসন, হতে পারে সর্বশ্রেষ্ঠ পদ্মাসন। আপনি কোনটায় বসবেন আপনি জানেন। ওই যে স্থিরম সুখম, এই দুটো সূত্রের দিকে আপনাকে নজর দিতে হবে। আপনি কোন আসনে বহুক্ষণ স্থির থাকতে পারছেন এবং সুখ অনুভব করছেন, কষ্ট নয়, সে আসনে বসবেন। তাহলে কাপড়ের আসন আর ভঙ্গিমার আসন দুটি বিষয় হলো। এরপরে কাজ, আপনি ইষ্টের পূজা করবেন, জপ করবেন, ধ্যান করবেন, আপনার মতো করে করবেন, কিন্তু আমরা আশা করব যে আপনি মেরুদণ্ডটি টান করে বসতে পারছেন। দেখুন, প্রথম প্রথম কষ্ট হবে, অসুবিধে হবে, কিন্তু তারপরে পেরে যাবেন। প্রথমেই যদি আত্মসমর্পণ করেন তাহলে তো কষ্টকর কাজ কোনোদিনই কোনো একটাও করতে পারবেন না। কষ্ট হচ্ছে তো কি হচ্ছে, এটুকু আমায় সহ্য করতে হবে, এই দৃঢ় প্রতিজ্ঞাটা থাকা চাই। তাই মেরুদণ্ড টান করে সোজা হয়ে বসবেন। এটা সাধনায় বসার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শর্ত। মেরুদণ্ড ভাঁজ করলে, মেকিয়ে ফেললে, কুঁজো হয়ে বসলে সাধনা করা যায় না। আপনি বলবেন, পুরোহিতরা যে পুজো করছে তখন কত দিকে হাত বাড়াচ্ছে, নড়ছে চড়ছে, শরীর বেঁকাচ্ছে, তাহলে বন্ধু ওটা তো পুজো, ওটা একটা কাজ করছেন, তখন শরীর এদিক ওদিক বেঁকতে পারে। পুজোর শেষে যখন আপনি প্রার্থনা করবেন, যখন আপনি ধ্যান করবেন, তখনই তো আসল কাজ না, তখন আর মেরুদণ্ড বেঁকাবেন না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যখন আপনি পূজার শেষে প্রার্থনা করবেন বা ধ্যান করবেন, তখন চোখের পাতা দুটিকে অবশ্যই বুঝিয়ে নেবেন। চতুর্দিকে অনেক কিছু দেখতে দেখতে ধ্যান করা যায় না, চতুর্দিকে অনেক কিছু অনুভব করতে করতে, লক্ষ্য করতে করতে কখনো ধ্যান করা যায় না। তো ওইদিকে যে মন চলে যাবে আপনার, আপনি দেখবেন ধূপের ধোঁয়াটা কেমন করে উঠছে, আপনি দেখবেন ফুল দিয়ে যে সাজিয়েছি সে ভালো হয়েছে তো, এই চতুর্দিকে লক্ষ্য গেলে আপনার আসল কাজে তো মন থাকবে না, তাই আপনাকে চোখটা বুজে নিতে হবে। এরপর আপনি যদি জপ করতে বসেন জপ করবেন, আপনি যদি নাম গানে বসেন নাম গান করবেন, আপনি যদি ধ্যান করতে বসেন ধ্যান করবেন, আর ক্রিয়া অভ্যাস শুরু করতে চাইলে অবশ্যই ক্রিয়া করবেন। মনে রাখবেন, ক্রিয়া অভ্যাসের আগে প্রাণায়াম আবশ্যিক। অন্যরাও প্রাণায়াম করতে পারেন। নারী শোধন প্রাণায়াম, বা যেটাকে আপনারা বহু মানুষ অনুলোম বিলোম বলে থাকেন, একই প্রাণায়াম, সেটি করলে পরে মন শান্ত এবং ধীর স্থির হয়ে আসে, তাই তখন মনঃসংযোগের সুবিধে হয়। কিন্তু মনে রাখতে হবে যে দু চার মিনিট করলে হয় না, মন শান্ত করার জন্য আপনাকে অন্তত পনেরো মিনিট নারী শোধন প্রাণায়াম করতে হবে প্রতি ক্ষেত্রেই। মানে সকালে বসলে তখনও পনেরো মিনিট, দুপুরে বসলে আবার পনেরো মিনিট, সন্ধ্যায় বা রাতে বসছেন আবার পনেরো মিনিট। যখনই বসবেন তখনই মনকে শান্ত করার জন্য এই নারী শোধন প্রাণায়ামটি করবেন। এর ফলে আপনার দৈহিক মঙ্গলও সাধিত হবে, মনও শান্ত হয়ে আসবে। এ সম্পর্কে আমাদের আলাদা আলোচনা আছে, যারা আগ্রহী দেখে নেবেন। এখন এই পর্যন্ত সব ঠিক হলো, কিন্তু আর কোনো দিকে তাহলে আমার লক্ষ্য করার দরকার নেই? আছে বন্ধু, অতিরিক্ত পরিশ্রমীরা সাধনায় অগ্রসর করতে পারে না, অতি অলসেরাও সাধনায় অগ্রসর হতে পারে না, অতি নিদ্রালু সবসময় ঘুম পায়, তার দ্বারা সাধনা হয় না, কখনো ঘুম আসে না, তার দ্বারাও সাধনা হবে না, কেননা তার শরীরে রোগ আছে, নইলে ঘুম আসবে না কেন? অতিরিক্ত কথা বলে যারা, তাদের দ্বারাও সাধনা হয় না। মনে রাখবেন, কোনো কিছুই অতিরিক্ত করবেন না। আপনি যদি ভয়ঙ্কর পরিশ্রম করেন সারাটা দিন, তারপরে সাধনায় বসেন, হবে না। শরীর এত ক্লান্ত থাকবে যে আপনি কাজ করতে পারবেন না। তাই সর্বম অত্যন্তম গর্হিতম মনে রাখতে হবে, অতিরিক্ত পরিমাণে যা করবেন তাই আপনার ক্ষতি করবে।
তাই শরীরকে ঠিক রাখতে হবে। আমাদের দেশ গ্রীষ্ম প্রধান দেশ বাংলা, তো এখানে ভোজনের ব্যাপারেও সতর্ক থাকতে হয়। আর এ ব্যাপারটাও আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনার খাদ্যাভ্যাস আপনিই জানেন, কি খেলে আপনার পেটে গণ্ডগোল হয় না আর কি খেলে একটু পরেই অস্বস্তি শুরু হয়ে যায়, সেটা তো আমরা জানি না, তা আপনিই জানেন। মনে রাখবেন, যে খাবার অতি সহজে সুন্দরভাবে হজম হয়ে যায় আপনার ক্ষেত্রে, সেটাই সহায়ক, তাকেই বলবো সাত্ত্বিক আহার। তাই খাদ্যের বিষয়েও কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। এক পেট খেয়ে জপ ধ্যানে বসা যায় না, ক্রিয়া করা যায় না। সব সময় খালি পেটে বসবার চেষ্টা করবেন। তার মানে এই নয় যে একটু জলও খাবেন না, কিংবা একটা চা, এক কাপ চা, একটা বিস্কুট খেয়ে নিলেন, তাতে কিছু সমস্যা হবে না। কিন্তু অতিরিক্ত বেশি পরিমাণে খাবার যদি খেয়ে নেন, তাহলে কিন্তু ওইভাবে ধ্যান জপ করা যায় না, ক্রিয়া করা যায় না। তাই মনে রাখবেন, খালি পেটে আমাদের এই সব কাজ করতে হয়, সাধনার কাজ। আর একটা কথা মনে রাখবেন যে প্রত্যুষ বা ভোরবেলা অতি সুন্দর সময়, চেষ্টা করবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে প্রথম তাকে প্রণাম জানিয়ে তাঁর প্রতি ভক্তি নিবেদন করে তার আশীর্বাদ প্রার্থনা করে আপনার কাজের দিনটি শুরু করার। তাই আমি সকালে সময় পাই না, এ তো অসংখ্য মানুষ বলেন, ভালো লাগে না শুনতে। সকালটাই সবচেয়ে উপযুক্ত সময়। অন্তত তিরিশটা মিনিটও সকালে বসুন, পারলে এক ঘন্টা, খুব দরকার। আচ্ছা, এরপর যার সময় আছে তিনি দুপুরে বসবেন, যার সময় আছে তিনি সন্ধেয় বসবেন। সন্ধেয় বসার সময় না পেলে রাতে বসবেন। এই ব্যাপারগুলো কিন্তু খেয়াল রেখে কাজ করুন। মনে রাখতে হবে, আমি যদি মানুষের সঙ্গে একটু বেশি পরিমাণে দুর্ব্যবহার করি, একটু বেশি পরিমাণে ঝঞ্ঝাট পাকিয়ে সারাটা দিন অশান্তি কিংবা ঝগড়াঝাঁটির মধ্যে কাটে, আমি দুর্ব্যবহার করলাম না, এও হতে পারে অন্যরা করলো, তা আপনি দেখবেন তখন আর মন লাগে না, কাজ করতে পারবেন না। তাই যেখানে কোনো অশান্তি, ঝগড়া, কলহ, সেখান থেকে সরে যান। কাউকে শিক্ষা দিতে হবে না, কোনো উপযুক্ত জবাব দিতে হবে না, তারা তাদের কাজ করুক, আপনি আপনার কাজ করুন। যদি সে আপনার পিছু পিছু গালমন্দ করতে করতে হাঁটতে থাকে, দরকার পড়লে সে তল্লাট ছেড়ে চলে যান, বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, তবু অশান্তি দিয়ে নিজেকে ভরে তুলবেন না, তাহলে আর কাজ করতে পারবেন না। এই সব প্রাথমিক আয়োজনগুলোর দিকে আপনাকে নজর দিতে হবে। এইগুলো শর্ত পূর্ণ করতে পারলে আপনি প্রতিদিন সুন্দরভাবে ধ্যান, জপ, ক্রিয়া অভ্যাস, নামগান, পূজা পাঠ সব করতে পারবেন। বন্ধু দেখুন, একটু চেষ্টা করে। শুরুতে সব কাজ কঠিন লাগে, কেমন যেন একটু অসুবিধে অসুবিধে লাগবে, কিন্তু চেষ্টা করুন, আস্তে আস্তে সব কাজ সহজ হয়ে আসবে। আপনাদের সকলের জন্য শুভ কামনা রইল। সকলকে ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করলাম।